ফ্রান্সকে হারিয়ে ফাইনালে ব্রাজিলের মুখোমুখি আর্জেন্টিনা। আর্জেন্টিনা আবারও ফিফা ফুটসাল বিশ্বকাপের ফাইনালে জায়গা করে নিয়েছে। এবার ফ্রান্সকে 3-2 গোলে হারিয়ে শিরোপা নির্ধারণী ম্যাচে তাদের প্রতিপক্ষ হবে ব্রাজিল, যারা সেমিফাইনালে ইউক্রেনকে 3-2 গোলে পরাজিত করে ফাইনালে উঠেছে। দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিলের মধ্যকার ফাইনালটি আগামী রবিবার অনুষ্ঠিত হবে, যা ফুটবল প্রেমীদের জন্য দারুণ উত্তেজনার মঞ্চ হিসেবে বিবেচিত হচ্ছে। সেমিফাইনালটি অনুষ্ঠিত হয় উজবেকিস্তানের তাশখন্দের হুমো অ্যারেনায়। ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ছিল ফ্রান্স, তবে আর্জেন্টিনা তাদের কার্যকর খেলায় জয় তুলে নেয়। আর্জেন্টিনার হয়ে দুর্দান্ত খেলে জোড়া গোল করেন কেভিন আরিয়েটা, অন্য গোলটি আসে অ্যাঞ্জেল ক্লাউদিনোর পা থেকে। ফ্রান্সের হয়ে একটি করে গোল করেন মামাদু তোরে ও নিকোলাস মেনেন্দেস। ম্যাচের প্রথমার্ধে আর্জেন্টিনা শক্তিশালী প্রদর্শনী করে, যেখানে তারা দুটি গোল করে ফ্রান্সকে চাপে ফেলে দেয়। ফ্রান্সের আক্রমণও ছিল চোখে পড়ার মতো, তবে প্রথমার্ধে গোল করতে ব্যর্থ হয় তারা। দ্বিতীয়ার্ধে ফ্রান্স ঘুরে দাঁড়ায় এবং একটি গোল করতে সক্ষম হয়, কিন্তু শেষ পর্যন্ত আর্জেন্টিনার দৃঢ় রক্ষণ ও কৌশলগত ফুটবল ফ্রান্সকে জয় বঞ্চিত রাখে। আর্জেন্টিনা ম্যাচ শেষ করে 3-2 ব্যবধানে জয়ী হয়ে। ম্যাচের পরিসংখ্যান বলছে, আক্রমণের ক্ষেত্রে ফ্রান্স বেশি প্রভাবশালী ছিল। তারা মোট 44টি শট করে, যার মধ্যে 8টি ছিল লক্ষ্যে। অন্যদিকে আর্জেন্টিনা করে 32টি শট, যার মধ্যে 10টি লক্ষ্যে ছিল।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
আক্রমণাত্মক খেলায় ফ্রান্সের দাপট থাকলেও আর্জেন্টিনার সঠিক সময়ে গোল আদায় করার দক্ষতা ও রক্ষণের দৃঢ়তা তাদের জয়ের দিকে এগিয়ে দেয়। আর্জেন্টিনা এর আগে একবার ফুটসাল বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয়েছিল 2016 সালে। সেই আসরে তারা দুর্দান্ত খেলে প্রথমবারের মতো ট্রফি জিতে নেয়। এরপর 2021 সালে তারা রানার্স আপ হয়েছিল, ব্রাজিলের কাছে হেরে যায়। এবারও তারা ফাইনালে পৌঁছে গেছে, আর তাদের লক্ষ্য হবে দ্বিতীয়বারের মতো শিরোপা জিতে নেওয়া। এবারে বিশ্বকাপে আর্জেন্টিনা ও ব্রাজিলের মধ্যকার ফাইনাল নিয়ে ভক্তদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। ফুটবলের মাঠে এই দুই দলের প্রতিদ্বন্দ্বিতা সবসময় রোমাঞ্চকর এবং ফুটসাল বিশ্বকাপের ফাইনালও তার ব্যতিক্রম হবে না। আর্জেন্টিনা যেখানে দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছে, ব্রাজিলও তাদের আধিপত্য ধরে রাখার চেষ্টা করবে। আন্তর্জাতিক ফুটসালে আর্জেন্টিনা ও ব্রাজিলের এমন মুখোমুখি প্রতিযোগিতা সবসময়ই ফুটবল প্রেমীদের আকর্ষণ করে। এই ফাইনালও তার ব্যতিক্রম হবে না। দুদলের অসাধারণ স্কিল, কৌশল এবং আক্রমণাত্মক খেলার মাধ্যমে এটি একটি স্মরণীয় ম্যাচে পরিণত হতে যাচ্ছে। খেলা ডেস্ক, Oporazoya।